নতুন একটা সিদ্ধান্ত নিলাম। এখন থেকে আমি আমার বাসার রান্না করা খাবার নিয়ে আপনাদের সামনে হাজির হব আর রিভিউ করব। নিজের বাসার খাবার রান্না রিভিউ করে এক ঢিলে দুই পাখি শিকার করা হবে। ব্যাপারটা বুঝিয়ে বলি। মাঝে মাঝে আমার স্ত্রী আমার জন্য অনেক কিছু শখ করে রান্না করেন, আর রান্নাগুলো যদি প্রশংসা করি তাহলে আমার গিন্নি খুশি, আর গিন্নি খুশি মানে বাসা অলওয়েজ ঠান্ডা। আজকে যে খাবারটা রিভিউ করব সে খাবারটা হলো barishal অঞ্চলের খাবার। এর নাম হচ্ছে গাদান্না নিরামিষ। আসুন খাবারটা শুরু করা যাক। আলহামদুলিল্লাহ, অনেক অনেক স্বাদ হয়েছে। এবার খাবার খেতে খেতে কিছু কথা বলা যাক। আমার আম্মার একটা গুণাগুণ ছিল, কোনো কিছু যদি আমরা খেতে চাইতাম আর ঘরে যদি সব উপকরণ থাকতো, সেই মুহূর্তেই মা আমাদেরকে রান্না করে খাওয়াতেন। যদি কোনো উপকরণ শর্ট থাকতো, পরের দিন মা সেটা ম্যানেজ করে আমাদের জন্য রান্না করে দিতেন। এই গুণাগুণটা আমি আমার ওয়াইফের মধ্যেও লক্ষ্য করেছি। আসলে একটা পুরুষের জন্য এর চেয়ে আনন্দ কি হতে পারে? কারণ বাবা মা হারানোর পর একটা পুরুষের একেবারেই নিঃস্ব হয়ে যায়, সে যতই ছোট হোক আর যতই বয়স বড় হোক না কেন। আর তখন সকল আবদার পূরণের জন্য স্ত্রী শুধু পাশে থাকে। স্ত্রী যদি স্বামীর সব চাহিদা পূরণ করে তাহলে সে মানুষটি আসলে অনেক ভাগ্যবান। এবার আসি রান্নার প্রস্তুত প্রণালী নিয়ে। এই রান্নাটার আইডিয়া আমি ইউটিউব থেকে পেয়েছি, barishal এলাকার রান্না। সর্বপ্রথম আপনাকে আলু, টমেটো, সিম দিয়ে একটি নিরামিষ তৈরি করতে হবে। নিরামিষ রান্না করার সময় খেয়াল রাখতে হবে বেশি ঝোল যেন না থাকে। অল্প ঝোল হলেই চামচ কিংবা ডাল ঘুটনি দিয়ে এটাকে একটু ম্যাশ করে নিতে হবে। একদম মিহিন করা লাগবে না, হালকা হালকা মিহি হলে চলবে। এবার পেস্ট করা বা ম্যাশ করা সবজিটাকে ভালো করে বাগার দিতে হবে। বাগার দেওয়ার জন্য প্রয়োজনীয় যা যা লাগে তা সব কিছু উপকরণ দিয়ে বাগার দিবেন। বাগার দেওয়ার পর একটা সুন্দর সেন্ট আসবে। তারপর একটু গরম চুলাতে আরেকবার নাড়াচাড়া করে নিন এবং আপনার প্রয়োজন মতো ধনিয়া পাতা কিংবা অন্য কিছু অ্যাড করতে পারেন। তারপর বাস হয়ে যাবে সুন্দর এই গাদান্না নিরামিষ। খাবারের স্বাদ অসম্ভব সুন্দর। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। খুব সুন্দর একটা খাবার রেসিপি। সবাই ভালো থাকবেন, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।